প্যান কার্ড apply কীভাবে করবেন, প্যান কার্ড আপনি করতে চাইছেন সেটা কিভাবে করতে হয়, প্যান কার্ড অনলাইন অ্যাপ্লিকেশান কীভাবে সাবমিট করতে হয়, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই দুইভাবে করা হয়। একটা হচ্ছে ইনস্ট্যান্ট প্যান কার্ড, যে প্যান কার্ডটি 4 ঘন্টার ভিতরেই আপনি অনলাইন কপি পেয়ে যাবেন এবং 15 দিনের ভিতরে আপনার বাড়িতে পোস্ট অফিসের মাধ্যমে দিয়ে যাবে। এবং দ্বিতীয়ত প্যান কার্ড হয় ফটো এবং সিগনেচার দিয়ে, যেটা 15 দিন আসতে সময় লাগে বাড়ি আসতে এবং 4 থেকে 5 দিনের ভিতরে জিমেলে PDF দিয়ে দেয়, সেটা দিয়েও কাজ করতে পারবেন। প্যান কার্ড apply অনেকভাবেই করা যায়। তো আজকে অ্যাপ্লাই করা দেখাবো স্পাইস মানি থেকে কিভাবে অ্যাপ্লাই করবেন। তো প্রথমে ক্রোম ব্রাউজারে স্পাইস মানির অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তো এরকম পেজ আসার পর এখানে আধিকারিক আইডি যেটা আছে SDL দিয়ে, তো আধিকারিক আইডিটাই প্রথমে বসিয়ে দেবেন। এরপরে নিচে প্রসেস লেখা আছে, এইটাতে ক্লিক করবেন। এরপরে পাসওয়ার্ড চাইছে, তো আপনার যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। রেজিস্টার নম্বরে একটি ওটিপি যাবে, ওটিপি দিয়ে লগ ইন করবেন। এরপরে Spice money ID log in হয়ে যাবে। তো এরকম একটি পেজ চলে আসবে। এই পেজটিকে একটু নিচের দিকে স্ক্রল করবেন। এইবার এইখানে দেখতে পাচ্ছেন প্যান কার্ডের অপশান চলে এসেছে। তো আজকে যে প্যান কার্ড আমি অ্যাপ্লাই করব সেটা হচ্ছে ইনস্ট্যান্ট প্যান কার্ড, যেটা আপনার আধারের সঙ্গে যেগুলো আছে সেটাই নিয়ে নেবে। সেটা ওটিপি অথবা বায়োমেট্রিক দিয়ে হবে, যেটা 4 ঘন্টার ভিতরে হয়ে যায় প্যান কার্ড এবং 15 দিনের ভিতরে বাড়িতে চলে আসে। তো এইখানে লেখা আছে অ্যাপ্লাই ইনস্ট্যান্ট প্যান কার্ড লেখা, এইটাতে ক্লিক করতে হবে। এইবার এখানে একটি ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে। প্রথমে প্যান কার্ড টাইপ চাইছে, তো এখানে ফিজিক্যাল প্যান কার্ড সিলেক্ট করবেন। এরপরে উইথ আধার ইকেওয়াইসি এটা সিলেক্ট করাই থাকবে। এরপরে টাইটেল চাইছে, তো এখানে শ্রী, শ্রীমতী, কুমারী যেটা হবে সেটা প্রথমে সিলেক্ট করবেন। এরপরে নাম দিতে হবে, তো লাস্ট নেম যেটা আছে লাস্ট নেম বসিয়ে দেবেন, ফার্স্ট নেম যেটা আছে ফার্স্ট নেম, মিডিল নেম, সঠিকভাবে নামগুলো প্রথমে বসিয়ে দেবেন। এরপরে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, তো আপনার ডেট অফ বার্থ সঠিকভাবে পূরণ করবেন। এরপরে জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল ফিমেল যেটা হবে সেটা সিলেক্ট করবেন। এরপরে এইখানে মোবাইল নম্বর বসিয়ে দিতে হবে সঠিকভাবে। তারপরে এখানে ইমেল আইডি বসিয়ে দেবেন সঠিকভাবে। তারপরে প্লেস, আপনার ভিলেজের নাম বসিয়ে দেবেন। এগুলো সঠিকভাবে দেওয়ার পর নিচে সাবমিট লেখা আছে, সাবমিট লেখাতে ক্লিক করবেন। এইবার এরকম একটি পেজ চলে আসবে। তো আপনার আধারে যে নামগুলো আছে সেটাই নিয়ে নেবে। তো এখানে ইয়েস নো করতে বলছে, মানে আপনার যদি অন্য কোনো নাম থাকে সেটা বসাতে বলছে। তো এখানে নো ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। এরপরে উপরে ইয়েস নো করতে বলছে, তো এখানে নো করবেন। যদি নো করেন তাহলে প্যান কার্ডে আপনার বাবার নাম বসাতে হবে, আর ইয়েস করলে শুধু মায়ের নাম হবে। তো এখানে আপনার বাবার নাম যেটা লাস্ট নেম সেটা প্রথমে বসাবেন, ফার্স্ট নেম ফার্স্ট নেম বসিয়ে দেবেন। এরপরে রি এন্টার ফাদার নেম, এরপর আবারও আপনার বাবার নাম, first name, middle name, last name এগুলো সঠিকভাবে বসিয়ে দেবেন। এরপরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। এরপরে ইনকাম সিলেক্ট করতে হবে, তো এটা আপনার যেটা হবে সেটা বসিয়ে দেবেন। এরপরে আপনার বসবাসের অ্যাড্রেস এইগুলো কিছু বসাতে হবে না, আপনার আধার দেখে সেটাই নিয়ে নেবে। তো নিচে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করবেন। এবার উপরে এরিয়া কোড বসাতে হবে। তো আমাদের এখানে এরিয়া কোড হচ্ছে WBG, এরপরে W156, এরপরে 93, এটা বসিয়ে দেবেন সঠিকভাবে। এবার এখানে পিনকোড চাইছে, তো পিনকোড বসিয়ে দেবেন। এরপরে নিচে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনার ডিটেলস চলে এসেছে। তো এখানে আপনার আধারে যা আছে সেটাই নিয়ে নেবে। তো আপনার এতক্ষণ যে ফর্মগুলো পূরণ করলেন সে ফর্ম এখানে দেখতে পাচ্ছেন। তো কী কী পূরণ করলেন এগুলো সঠিকভাবে মিলিয়ে রাখবেন। যদি কোনো রকম ভুল হয় তো নিচে এডিট করার অপশান আছে, এডিট করে রাখবেন। তো নিচে এডিট আর কনফার্ম লেখা আছে, যদি সঠিক হয় তো কনফার্মে ক্লিক করবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশান চলে এসেছে, একটি হচ্ছে ওটিপির মাধ্যমে, একটা হচ্ছে আঙ্গুলের ছাপের মাধ্যমে। তো আমি ওটিপি দিয়ে করব, তো ওটিপিতে ক্লিক করে দিলাম। এরপরে আপনার আধারে যে মোবাইল নম্বর লিঙ্ক আছে সেই নম্বরে একটি ওটিপি যাবে, ওটিপি দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। এরপরে নিচে লেখা আছে view form, details form, e sign লেখা, এটাতে ক্লিক করবেন। এরপরে আধার নম্বর বসাতে হবে, তারপরে আপনার মোবাইল নম্বর একটি ওটিপি যাবে, ওটিপি দিয়ে সাবমিট করলে সাকসেসফুলিভাবে হয়ে যাবে। সার্ভার ডাউনের কারণে এইটুক দেখানো গেল না। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা এই চ্যানেল থেকে বানিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।